আজকের এই ভিডিওটির মাধ্যমে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি শেয়ার করব আপনাদের সঙ্গে। নতুন যে চাকরির বিজ্ঞপ্তিটি বেরিয়েছে সেটি চলো দেখে নেওয়া যাক। এই হলো সেই চাকরির বিজ্ঞপ্তি যেটি এক নয় দু হাজার পঁচিশ তারিখে পাবলিশ করা হয়েছে। এটি আশাকর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি। এই আশাকর্মীর পদে আবেদন করার জন্য যে শর্তাবলী রাখা হয়েছে সেগুলো তোমরা একটু দেখে নাও। এক নম্বরে বলা হয়েছে, কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলাই আবেদন করতে পারবেন। দুই নম্বরে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট স্থানের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক ভোটার তালিকা অনুসারে প্রার্থীকে তার এপিক বা রেশন কার্ডের স্বপ্রত্যায়িত নকল অবশ্যই জমা দিতে হবে। সম্প্রতি বাসস্থান পরিবর্তনকারী প্রার্থীর ক্ষেত্রে তার পরিবারের যোগসূত্র যাচাই করা হবে। তিন নম্বরে বলা হয়েছে, সাধারণ প্রার্থীর বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলি জাতি, তপশিলি উপজাতি ভুক্ত প্রার্থীদের বয়সসীমা ওই তারিখের বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য অবতীর্ণ কিন্তু অনুত্তীর্ণ প্রার্থীরাও আবেদনকারী হিসেবে বিবেচিত হবেন। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও আবেদনকারী হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় প্রাপ্ত নম্বরেই যাচাই করা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা প্রার্থীদের উচ্চশিক্ষার কোনো মূল্যায়ন বিবেচনার সুবিধা থাকবে না। পাঁচ নম্বরে বলা হয়েছে, গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ সকলেই বিভাগীয় শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকার বিবেচনায় যোগ্য হবেন। ছয় নম্বরে বলা হয়েছে, সাব সেন্টার সন্নিহিত গ্রামসমূহের দু হাজার এগারো সালের জনগণনা তথ্য প্রক্ষেপণ করে তপশিলি জাতি উপজাতি অধ্যুষিত সংশ্লিষ্ট স্থানের তপশিলি জাতি উপজাতিরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন তপশিলি জাতি তপশিলি উপজাতির আবেদনকারীরা অগ্রাধিকার পাবেন এবং যদি এমন প্রার্থী পাওয়া না যায় সেক্ষেত্রে সাধারণ প্রার্থীরা মনোনীত হতে পারেন। সাত নম্বরে বলা হয়েছে, আবেদনকারীরা আবেদনপত্রের সঙ্গে যে সকল প্রমাণপত্রের স্বপ্রত্যায়িত প্রতিলিপি জমা করতে হবে সেগুলো এখানে ক খ করে বলে দেওয়া হয়েছে। এক নম্বরে বলা হয়েছে, জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড। খ নম্বরে বলা হয়েছে, এলাকার বাসিন্দা হিসেবে ভোটার পরিচয়পত্র বা রেশন কার্ড। গ নম্বরে বলা হয়েছে, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র তপশিলি জাতি উপজাতিদের ক্ষেত্রে। ঘ নম্বরে বলা হয়েছে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট। তারপরে বলা হয়েছে, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া গ্রেড এক ও গ্রেড দুই স্বনির্ভর গোষ্ঠীর ভুক্ত সদস্য প্রশিক্ষণপ্রাপ্ত দায় এবং লিঙ্ক ওয়ার্কারগণ প্রমাণপত্র যদি থাকে।
তো আপনাদের সামনে সেই শর্তগুলি আমি পড়ে শোনালাম, আবেদন করার জন্য কি কি শর্ত রয়েছে এবং এখানে যে আবেদন চলছে সেই আবেদনটি দুই নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন চলছে এবং পনেরো দশ দু হাজার পঁচিশ অবধি এই আবেদনটি চলবে। বিকেল পাঁচটা অবধি আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন সম্পূর্ণ অফলাইন প্রসেসে করতে হবে। আবেদন করার জন্য যে আবেদনপত্র সেটি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এই সেই যে ফর্ম সেটি তোমাদেরকে ডাউনলোড করে প্রিন্ট করে হাতে লিখে এটি ফিল আপ করে তোমাদেরকে জমা দিতে হবে। এই ফর্মটি ফিল আপ হয়ে গেলে পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখের আগে সংশ্লিষ্ট বিডিও অফিসে জমা করতে হবে। এছাড়া এখানে ডাক পোস্টের মাধ্যমে পাঠানোর জন্য ঠিকানা দেওয়া হয়েছে সমষ্টি উন্নয়ন আধিকারিক, খানাকুল এক নং ব্লক, ঘাগরপুর পোস্ট, খানাকুল জেলা হুগলি, পিন একাত্তর চব্বিশ শূন্য ছয়, এই ঠিকানায় বাই পোস্টের মাধ্যমে পাঠাতে পারেন আবেদন করার জন্য। তো এই ছিল আবেদন।